নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আমরা বেসিক্যালি বাঙালি, আমরা সারা বছর ধরে বর্ষাকালের জন্য ওয়েট করি একটাই কারণে, সেটা হলো ilish মাছ। ilish মাছ খেতে ভালোবাসে না এমন বাঙালি পাওয়া কিন্তু দুষ্কর। আজকে তাই ইলিশের রেসিপি নিয়ে হাজির হয়েছে। আপনারা রেসিপিটা দেখুন, ভালো লাগলে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য Shampa's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে নিয়ে নিয়েছি ilish মাছ। এখানে 750 গ্রাম ওজনের একটা মাছ, এরকম 6 পিস মাছ হয়েছে, আর লেজা মাথাটা বাদ দিয়েছি। এবারে আমি মাছটাকে ধুয়ে নিয়েছি। তবে ilish মাছ কিন্তু খুব বেশি ধুতে নেই, মা দিদিমারা বলেন যে ilish মাছ 1 থেকে 2 বার ধোবো, তার থেকে বেশি বার ধোবো না। হাফ টিস্পুন হলুদ দিয়ে দেবো, দিয়ে দেবো হাফ টিস্পুন নুন আর সামান্য একটু সর্ষের তেল। এবারে মাছটাকে ভালো করে মেখে নেব। ilish মাছটা আগে ভালো করে আঁশটা ছাড়িয়ে নিয়ে একবার আর খুব বেশি হলে দুবার আমরা ধোবো। এভাবে ভালো করে নুন হলুদ আর কাঁচা সর্ষের তেলটা মাখিয়ে নিয়ে জাস্ট 5 মিনিট আমরা রেখে দেব, তারপর ফিরে আসছি। কালো সর্ষে নিয়ে নিলাম 2 টিস্পুন, এর সঙ্গে দিয়ে দেবো সাদা সর্ষে 2 টিস্পুন। কালো সর্ষে আর সাদা সর্ষে মিশিয়ে রান্না করলে টেস্টটা ভালো হবে। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা, তবে লঙ্কাটা কিন্তু নিজেদের স্বাদ অনুসারে ব্যবহার করতে হবে। আর হাফ টিস্পুন নুন দিয়ে দিলাম। এবারে প্রয়োজন মতো জল ব্যবহার করে আমরা এই সর্ষেটার একটা পেস্ট বানিয়ে নেব, তারপর ফিরে আসছি। এবারে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইটাকে ভালো মতো গরম হতে দেব। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেবো সর্ষের তেল। ilish মাছ কিন্তু সর্ষের তেলেই রান্না করতে হবে, সাদা তেলে কিন্তু ilish মাছ রান্না করলে ভালো লাগবে না। 2 টেবিল স্পুন মতো তেল দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এবারে ফ্লেমটাকে একদম লোতে করে এর মধ্যে ফোড়ন দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। তারপরে এর মধ্যে দিয়ে দেব সর্ষে কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ। ভালো করে সবকিছুকে মিক্স করে নিলাম। এবারে মাছগুলোকে একটা একটা করে বসিয়ে দেব। তারপর 1 মিনিট হতে দেব। ফ্লেমটা কিন্তু লোতেই রয়েছে। 1 মিনিট হয়ে গেলে মাছগুলোকে উল্টে দিতে হবে। ilish মাছ কিন্তু নরম হয়, তাই একটু সাবধানে করতে হবে।
তারপরে আরও 1 মিনিট হতে দেব। 1 মিনিট হয়ে গেলে এই মিক্সির বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। 1 কাপ মতো জল দিয়েছি। এবারে ফ্লেমটাকে হাই করে দেব। দিয়ে ঝোলটা ফুটে উঠবে, ফ্লেমটাকে এবার মিডিয়াম টু লোতে করে দেব। দিয়ে দিচ্ছি গোটা 5 কাঁচা লঙ্কা। ঝোলটা ফুটে উঠলে ফ্লেমটাকে একদম লোতে করে এবার এটাকে ঢাকা দিয়ে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেছে। এবার একটু টেস্ট করে দেখব। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু shorshe ilish একদম রেডি হয়ে এসেছে। দেখতেও যেরকম সুন্দর হয়েছে, স্বাদটাও কিন্তু দারুণ হয়েছে। আমি এবার ফাইনালি ওভেনটাকে হাই করে দিয়ে 30 সেকেন্ড মতো এটাকে ফুটিয়ে নেব। তারপর ওভেনটাকে অফ করে দেব আর 1 টিস্পুন মতো কাঁচা তেল ছড়িয়ে দেব। দিয়ে ঢেকে রাখবো আরো 5 মিনিট।
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সবার পছন্দের shorshe ilish recipe. এবারে গরম গরম ভাতের সঙ্গে shorshe ilish সার্ভ করলেই দেখবেন সবার মুখে হাসি ফুটে উঠবে। আজকের রেসিপিটা ভালো লাগলে রেসিপিটাকে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য Shampa's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।